Hey there my sweet and sour candy, Assalamualaikum, welcome to Colourful Creations. I hope all are doing well. So guys, আজকে আমি একটা ফ্লাওয়ার অ্যান্ড টপ বানাচ্ছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তবে শুরুতেই বলে দিচ্ছি, এই ভিডিওটা আমার ফেব্রুয়ারি মাসে করা। আমি ভেবেছিলাম তখনই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তখন সেরকমভাবে হচ্ছে গিয়ে মানে ইচ্ছে ছিল না। এখন মনে হলো যে না করি। এখন হয়তো এখন অবশ্য আমি এটার থেকে ভালো কিছু করতে পারি, তবে ভাবলাম যে আমি তোমাদেরকে আমার আগের কিছু ভিডিও শেয়ার করি, আর কিছু বাকি নেই, এটাই একটি মাত্র এখন আগের ভিডিও। তো আমি হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ সবুজ একটা পেপার রোল করে নিচ্ছি, আর নিচে যে টপটা আমি দিয়েছি সেই টপটা একটা প্লাস্টিকের একটা গ্লাস ছিল, ওইটা আমার পাশেই ছিল, তো আমি ভাবলাম টপ হিসেবে তাহলে এটা ইউজ করা যায়। তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাই। এটার আইডিয়াটা মূলত আমার ইউটিউবে একটা শর্টস দেখে হয়েছিল, তোমরাও হয়তো দেখেছো যে একটা টপ রাখে দেন খুব সুন্দর করে একটা শর্টস করে। মানে আমার এক্সপেকটেশন আর রিয়েলিটি কোনোটাই একদমই মিল হয়নি, কারণ মানে এক্সপেকটেশন ছিল যে ফুলগুলো একদম মানে যে গাছের মতো যে পাতাটা এটা ছড়ানো থাকবে, কিন্তু এটা ছড়ানো হচ্ছিলই না। তারপরে তখনই <laughs> বিরক্ত হয়ে আর সেটা ভালোভাবে করতে ইচ্ছে হয়নি। তবে এক্সপেকটেশন আর রিয়েলিটি আমার কখনোই ম্যাচ করে না, এটা এই ভিডিওটাই একটা সঠিক প্রমাণ বলা যায়। ইনশাল্লাহ আমি নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসব। তবে এখন যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল খোলা, তো স্কুলের বিভিন্ন প্রেশারে এখন ভিডিও সেরকম করা হচ্ছে না। তবে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসব, আর ক্যানভাসের ভিডিওটা তো আনবই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা দেখে জানিও কেমন লেগেছে, আর সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।